নমস্কার বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম কংসাবতী এগ্রী অ্যাডভেঞ্চার পার্কে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা কংসাবতী নদী। এই সাঁকোটা পেরিয়ে তারপরে পার্কটায় যেতে হয়। আমরা মেদিনীপুর থেকে এই পার্কে পৌঁছে গিয়েছিলাম। মোটামুটি আধ ঘন্টা মতন সময় লেগেছিল পৌঁছাতে। নদীটা একেবারে জলে পরিপূর্ণ ছিল। এই যে আমরা পৌঁছে গেছি পার্কটাতে। এখানে যে পরপর দেখতে পাচ্ছেন ঘরগুলো সব কটেজ রয়েছে, যেখানে রাতের বেলা থাকারও সুব্যবস্থা রয়েছে, খাবার দাবারেরও সুব্যবস্থা রয়েছে। খুব সুন্দর বাগান গাছপালা এখানে দেখলাম। এখানে চাইলে পিকনিক করা যেতে পারে বা রান্না বান্না করারও কিন্তু ব্যবস্থা রয়েছে, সমস্ত জিনিসই পাওয়া যাবে। আর একদম সবুজে ঢাকা। শহরে থেকে থেকে এই রকম একটা পরিবেশে গেলে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। সবুজ দেখতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তাই সময় পেলেই এইরকম একটু টুকটাক বেরিয়ে যেতে পারেন। এই রকম পার্কগুলোতে কিন্তু খুব ভালো লাগে। এই যে কটেজগুলো বলছিলাম, খুব সুন্দর, ভেতরে অ্যাটাচ বাথ আছে, বেড রয়েছে, প্রয়োজনীয় সমস্ত জিনিসই রয়েছে দেখলাম। আমি বাইরেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও আমরা এখানে রাত্রিবাস করিনি, আমরা 2 ঘন্টা মতন থেকেছিলাম। পার্কটা এখনও তৈরি হচ্ছে, অনেক কাজ বাকি রয়েছে এখনও। আপনারা যারা মেদিনীপুর বা খড়গপুরে থাকেন বা কাছাকাছি থাকেন জায়গাগুলোতে, ওইখান থেকে কিন্তু এই পার্কটাতে আসতে পারেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, কংসাবতী নদীতে বোটিং করানো হয়। আর পার্কটাতে প্রবেশ মূল্য হলো 50 টাকা। ভীষণ ভালো লাগছিল। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে দূরে, ওই ব্রিজ দিয়েই কিন্তু মেদিনীপুর থেকে খড়গপুরে যাতায়াত করা যায় বা কলকাতা থেকে মেদিনীপুরে আসা যাওয়ার এটাই হলো বড় ব্রিজ। আপনারা যারা মেদিনীপুর বা খড়গপুরে থাকেন তারা শীতকালের সময় এই পার্কটাতে ভিজিট করতে পারেন। আশা করি বাচ্চাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে, তারা কিন্তু খুব এনজয় করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুরে বেড়াবেন, ঘুরলে মনও ভালো থাকবে।